আসসালামু আলাইকুম। আপনাদের সবার প্রিয় ঋতু শীতকালকে আরো বেশি উপভোগ্য করার জন্য আমরা নিয়ে এসেছি বাংলাদেশের সবচাইতে প্রিমিয়াম টুইল কটন ফেব্রিকের এই কমফোর্টার কম্বো প্যাকেজ। পাঁচ পিসের এই কম্বো প্যাকেজে থাকছে একটি আকর্ষণীয় টুইল কটন ফেব্রিকের টেন আউন্সের পেডিং ফাইবারযুক্ত একটা কমফোর্টার, সেই সাথে সেম কালার এবং ডিজাইনের একটি কিং সাইজের বেডশিট, সাথে থাকছে দুই পিস আকর্ষণীয় মাথার বালিশের কাভার এবং সেই সাথে থাকছে একটি কোল বালিশের কাভার। কিং সাইজের এই কমফোর্টারটি হবে বাংলাদেশের সবচাইতে বড় সাত ফিট বাই সাড়ে সাত ফিট সাইজের। কিং সাইজের বেডশিটটির সাইজ হচ্ছে সাড়ে সাত ফিট বাই আট ফিটের এবং মাথার বালিশের কাভারের সাইজগুলো হচ্ছে আঠারো বাই ছাব্বিশ ইঞ্চি এবং কোল বালিশের কাভারের সাইজটি হচ্ছে বত্রিশ বাই আটত্রিশ ইঞ্চি। আমাদের কাছে রয়েছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটিরও বেশি আকর্ষণীয় কালার কালেকশন। আমি কয়েকটি কালার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সব কয়টি কালারের ভিতরে এই কালারটি সবচেয়ে বেশি জনপ্রিয় কালার, রয়্যাল ব্লু কালারের ভিতরে এই ধরনের পাতার প্রিন্ট করা এই কমফোর্টার কম্বো প্যাকেজটা কিন্তু একদম চোখে লাগার মতো। রেড কালারের ভিতরে হোয়াইট কালারের এই ফ্লাওয়ারের প্রিন্টটা কিন্তু আরো বেশি আভিজাত্যপূর্ণ করে তুলেছে। প্রিমিয়াম কোয়ালিটির টেন আউন্সের পেডিং ফাইবার ব্যবহার করা হয়, যার কারণে এগুলো কিন্তু আপনি খুব সহজে ওয়াশ করে ব্যবহার করতে পারবেন। এই কালারগুলো ছাড়া বাকি কালারগুলো দেখার জন্য অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। আমাদের প্রোডাক্টটি অর্ডার করতে যে কোনো ব্রাউজার থেকে টাইপ করুন Zeo Tex B D dot com, type করে সরাসরি চলে আসুন আমাদের ওয়েবসাইটে। আমাদের ওয়েবসাইটের হাজার হাজার প্রোডাক্টের মধ্যে সিলেক্ট করুন আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি। আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট থেকে আপনার পছন্দের কালারটি চুজ করে প্রেস করুন অর্ডার নাও বাটনে। অর্ডার নাও বাটনে ক্লিক করার পর আপনি আপনার সম্পূর্ণ নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানাটি লিখে আপনার লোকেশনটা যদি ঢাকার ভিতরে হয় সেক্ষেত্রে ঢাকার ভিতরে এবং আপনার লোকেশনটি যদি হয় ঢাকার বাইরে সেক্ষেত্রে ঢাকার বাইরে সিলেক্ট করে আপনার পছন্দের পেমেন্ট মেথডটি সিলেক্ট করে সরাসরি প্লেস অর্ডার নাও বাটনে ক্লিক করুন। ব্যাস, হয়ে গেল আপনার অর্ডারটি কনফার্ম। আমরা কিন্তু চৌষট্টি জেলার প্রত্যেকটি প্রত্যন্ত অঞ্চল সহ সারা বাংলাদেশে কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়াই আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের এই প্রোডাক্টগুলো হাতে পাওয়ার পর চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। Zeo Tex B D থেকে আসসালামু আলাইকুম।